welcome to our channel today I came another interesting algebraic problem given that X equal to 2 T and y equal to 3 by 3 minus 1 and find the value of T called T for x equal to 2y uh, X equal to 2t y গাল টি বাই থ্রি মাইনাস ওয়ান দেন ফাইন্ড দ্য ভ্যালু অফ তাহলে আমাদের টি এর মান বার করতে হবে যাতে টু টু ওয়াই হয় তাহলে আমরা কী করব প্রথমে সরাসরি আমরা এই যে এই যে এই সম্পর্কটায় টু বসিয়ে দেব ওয়াই এটা বসিয়ে দেব তাহলেই হয়ে যাবে সলিউশন দেওয়া আছে ইভেন এট এক টু টু টি ওয়াই ইকাল টু টি ওয়াই থ্রি মাইনাস ওয়ান তাহলে এক্স ইকাল টু টু ওয়াই হলে এখানে যদি ওয়াই এক্সের জায়গায় এক্সের পরিবর্তে টু টি বসাবো আর ওয়াই এর পরিবর্তে এই ওয়ানটা বসাবো তাহলেই হয়ে যাবে एक्स इक्वल टू टू आई और टू टी इक्वल टू टू t by 3 minus 1 or this 2 and this 2 we cancel or t equal to t by 3 minus 1 or t minus t by 3 equal to minus 1 or 3t yeah. minus t by 3 equal to minus 1 or 2t equal to minus 3 টু মাইনাস থ্রি বাই টু সেটা মানে সেভেন থেকে টেন পর্যন্ত বেশ ইম্পর্টেন্ট প্র্যাকটিস করবে দেখে নেবে যে কি দেওয়া আছে আছে হচ্ছে এক্স গাল টু ওয়াই টি এই মানটাই এখানে বসানো হয়েছে জাস্ট এক্সের পরিবর্তে টু টি আর ওয়াই এর পরিবর্তে এই মানটা হয়েছে তাহলে ওটা শেষ হলো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করবে এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ ইফ ইউ লাইক দিস ভিডিও প্লিজ হেল্প আস আই লাইক অ্যান্ড কমেন্ট অ্যান্ড শেয়ার থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং